মালটা গাইস, মালটার দিন শেষ, লেবুর বাংলাদেশ। দেখেন কি পরিমাণে লেবু খেয়ে খেয়ে ফেলা হচ্ছে একমাত্র এই গাছের ফলের অবদানে। তো এক্ষুনি যারা গাছ চিনি, এগুলি মিরাকেল বেরি,
মিরাকেল গাছ, মিরাকেল ফল কই আমরা, কই মিরাকেল ফল।
এগুলি ফলগুলি কিরকম দেখতে?
লাল।
এটা কবে হয়?
12 মাসই হয়। এই যে
হ্যাঁ,
এই যে আবার এক বছর যখন মুকুল আছে,
ফল আছে?
ফল এই আছে,
হুম,
এই যে
ওরে সুবহানাল্লাহ,
টকটকা লাল।
এই সেই মিরাকেল বেরি। এটা খালি যে কোনো কিছু লাল লাগে
আগে এটা চুইসা খাই দেবো, তারপরে এক সেকেন্ড পরে এটা খায় টক জিনিস, তখন মিষ্টি হবে।
গাইস। এই হলো মিরাকেল বেরি, সেটা আমি এখন খাচ্ছি, যেটা বেশ কিছুদিন ধরে শায়েখ সিরাজ সাহেব চ্যানেল আইতেও এটা নিয়ে প্রতিবেদন করছিল। তো এটা ডায়াবেটিস রোগীর সবচেয়ে বেশি উপকারী, মানে আপনি এটা খাওয়ার পরে যে কোনো টক জিনিসই খান না কেন আপনাকে টোটালি মিষ্টি লাগবে। ফল ধরা কোনটা আছে মামা?
নাই
হুম, গাছ কত এগুলি? এরাও কি মিরাক্কেল বেরি? এই যে এরা,
এই যে হ্যাঁ 1500।
হ্যাঁ কত গাছ? এখন খাইছে, এখনই কোনো টক খেলে এখনই মিষ্টি লাগবে? টক কিছু আছে খাওয়ার মতো? হ্যাঁ হ্যাঁ, আমলকি আছে না? আমলকি। গাইস, আমি মিরাকেল বেরি খাওয়ার পরে লিটারালি আমি মানে অ্যাস্ট্রোনের বাসায় হইচই লেগে গেছে, ঠিক আছে? আমি যে খাইলাম লেবু, গাইস I don't know আপনি বিশ্বাস করবেন কি না, আমিও প্রথমে ভিডিও দেখে বিশ্বাস করিনি যে এত লেবু এত মিষ্টি হতে পারে। মনে হচ্ছে মালটার চেয়েও বেশি মিষ্টিকার কোনো মানে ফল খাচ্ছি। হ্যাঁ, এই যে আমার সেই গাছটা মিরাকেল বেরি দেখেন এই যে মিরাকেল বেরি ধরে আছে, ঠিক আছে? তো যারা গাছ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই, গাছ আমি সেল করি, ঠিক আছে? দামটা বলে দে, পার পিস গাছ পড়বে 3000 টাকা করে। হ্যাঁ, একদম আপনার বড় বারান্দা থাকবে সেটাও লাগাইতে পারবেন। একটা ফল যদি খাইছেন আপনার 3 ঘন্টা পর্যন্ত আপনার যে কোনো টক টক খান, নিম পাতা খেলেও আপনার কাছে মিষ্টি লাগবে। আর পানি পানি মনে হচ্ছে যেন শরবত খাচ্ছি আমি, শরবত আলাদাভাবে শরবত আর কোথাও দরকার নেই। যারা ডায়াবেটিস রোগী আছেন আপনাদের চিন্তার দিন শেষ, ঠিক আছে? এই দেখেন গাইস, আপনাদের কি বোঝাবো আমি, এই দেখেন ফল, ফল ধরে আছে। উফ, তো যারা যারা লাগবে অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে গাছ দিব ইনশাআল্লাহ, অসুবিধা নেই। পুরো ঢাকা সিটির মধ্যে গাছ দেওয়া যাবে। মালটা গাইস, মালটার দিন শেষ, লেবুর বাংলাদেশ। দেখেন কি পরিমাণে লেবু খেয়ে খেয়ে ফেলা হচ্ছে একমাত্র এই গাছের ফলের অবদানে। তো এক্ষুনি যারা গাছটি নিতে চান যোগাযোগ করুন তাড়াতাড়ি আমার সাথে। উফ, কি স্বাদ গাইস, সে স্বাদটা তো আমি আপনাদের অনুভব করাতে পারতেছি না। এক বাটি লেবু শেষ, মালটা আর লাগবে না। এখন লেবু খেয়ে আপনারা মালটার স্বাদ, মালটার চাইতে বেশি মিষ্টি পাবেন।